মুর্শিদাবাদের বারো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। আজ রবিবার সকালে ওমরপুর তালাই মোড় সংলগ্ন এলাকায় একটি দ্রুতগামী লরির সাথে ইঞ্জিন ভ্যানের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এই মর্মান্তিক দুর্ঘটনায় ঘটনাস্থলেই প্রাণ হারান সঞ্জয় হালদার নামে বছর চল্লিশের এক ব্যক্তি। জানা গেছে, তিনি পেশায় একজন কলমিস্ত্রি। তার বাড়ি মুর্শিদাবাদের ফারাক্কার বেনিয়া গ্রাম এলাকায়। দুর্ঘটনায় আরও দুজন গুরুতর আহত হয়েছেন। স্থানীয় বাসিন্দারা দ্রুত উদ্ধার কাজে হাত বাড়িয়ে আহতদের উদ্ধার করে স্থানীয় চিকিৎসা কেন্দ্রে ভর্তি করেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। বর্তমানে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে।
বানিয়াগ্রাম থেকে।
দিয়ে
এখানে আমরা জেট পাম্প উঠে যাচ্ছিলাম,
হ্যাঁ,
দিয়ে এই আর
কি ধাক্কা লেগে গিয়েছিল না কি?
আর ওই যে বাসে ধাক্কা লেগে গেল গাড়িতে,
হ্যাঁ, তো গাড়ি পাল্টি করে
তো গাড়ি পাল্টি হয়নি, গাড়িকে ঘুরিয়ে দিল।
কজন ছিলেন? কজন আপনার গাড়ি?
চারজন ছিলাম।
কি কি নাম যারা ছিল?
আমার নাম হলো শ্রীদাম, যে ই হয়ে গেছে সে হলো সঞ্জয় হালদার, একজন স্বপন মণ্ডল, আর একজন রাজেশ হালদার।
সঞ্জয় কি? হ্যাঁ, আপনার নাম?
আমার নাম শ্রীদাম হালদার,
কোথা থেকে আসছিলেন? কোথা?
বানিয়াগ্রাম থেকে।
সবারই বাড়ি কোথায়?
বানিয়াগ্রাম, বানিয়াগ্রাম।
বীরভূম, ফারাক্কা, বেনিয়া গ্রাম।